আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, কাছে কিবা দূরে, দেশে কিবা প্রবাসে, যে যেখান থেকে দেখছেন রমাদানুল করিমের বিশেষ আয়োজন, সকলকে জানাচ্ছি খবরের কাগজের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সর্বোপরি শুকরিয়া জ্ঞাপন করছি রবের দরবারে, যিনি আমাদেরকে এ রমাদানুল করিম দান করেছেন। বলছি আলহামদুলিল্লাহ। এই রমাদানুল করিমের বিশেষ এক মুহূর্ত রয়েছে, সেটি হলো ইফতারের মুহূর্ত। এই ইফতারের মুহূর্ত বান্দার জন্য বা একজন মুমিনের জন্য অত্যন্ত খুশির একটি ক্ষণ। এ ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারাকার মধ্যে উল্লেখ করেছেন, লিসাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি। এক নম্বর খুশির ক্ষণ হলো যখন বান্দা ইফতারের পূর্ব মুহূর্ত অপেক্ষা করে, অর্থাৎ ইফতারি সামনে রেখে বসে থাকে, সেটি হলো বান্দার জন্য অত্যন্ত আনন্দের একটি ক্ষণ। দ্বিতীয় আনন্দের ক্ষণ হলো ও আইন্দা লিকা ই রাব্বিহি, বান্দা যখন তার রবের সঙ্গে, দয়াময় প্রভুর সঙ্গে সাক্ষাৎ করবে, তখন বান্দার আনন্দ অত্যন্ত বেশি হবে। এজন্য এই আনন্দের ক্ষণটাকে কাজে লাগানো উচিত। আমরা যেভাবে ইফতার করছি, যেভাবে ইফতারের মধ্যে সামিল আছি, হাজারো খাবার দ্বারা, মুখরোচক খাবার দ্বারা নিজের ইফতারকে শুরু করছি, এই সুবর্ণ সুযোগটাকে যদি একটু কাজে লাগাই, সেটি হলো আমরা অপরের কাছে যদি এই ইফতারকে পৌঁছে দিই, আমি যেভাবে ইফতার করছি অপরকেও যদি এই ইফতারের সুযোগ করে দিই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে বলেছেন, মান আফতারা সাইমান কানা লাহু মিসলু আজরিহি, যে ব্যক্তি অপর রোজাদার ব্যক্তিকে ইফতার করাবে, আল্লাহ তাআলা তার অনুরূপ তাকেও সে সওয়াব দান করবেন। আসুন এই সময়টাকে কাজে লাগাই। আমাদের যে প্রতিবেশী আছে, যে ভাই ব্রাদাররা আছেন, যেই আহাল আছেন, তাদেরকে আমরা ইফতারি করাই। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, তিনি বলেছেন, হে আমার সাহাবীগণ, তোমরা রোজাদারদেরকে ইফতারি করাও, কেননা এই রোজাদারদের ইফতারি করার মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদের গুনাহকে মাফ করে দিবেন এবং তোমাদেরকে জান্নাত দান করবেন এবং তোমাদের মর্যাদাকে বুলন্দ করবেন এবং তাদের সমপরিমাণ সওয়াব তোমাদেরকে দান করবেন। সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাটা শুনে জিজ্ঞাসা করলেন, বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মিসকিন, আমরা তো গরিব, আমাদের তো এত উপঢৌকন নেই তাদেরকে খাওয়ানোর মতো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উত্তরে বললেন, হে সাহাবীরা, তোমাদের সাধ্য অনুযায়ী তাদেরকে খাবার খাওয়াতে পারো, ইফতার করাতে পারো। তোমাদের যদি সাধ্য থাকে এতটুকু যে পানি মিশ্রিত এক গ্লাস দুধ পান করাবে বা একটি খেজুর দান করবে, আল্লাহ তাআলাও তাহলেও তোমাদেরকে সমপরিমাণ সওয়াব দান করবেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে আরেকটি কথা বলে দিলেন, যে ব্যক্তি রোজাদারকে তার তৃপ্তি সহিত খাবার ভক্ষণ করাবে, ইফতার করাবে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে তাকে হাউজে কাউসারের পানি দান করবেন, পান করাবেন। যে পানি পান করানোর মাধ্যমে সে ব্যক্তি তার হিসাব নিকাশ শেষ হওয়া পর্যন্ত তৃপ্তি থাকবে, আর কখনো তার তৃষ্ণা আসবে না। সুবহানাল্লাহ, কত বড় না এক নিয়ামত অপর ভাইকে ইফতার করানো। এই সময় আমরা ভুলে গিয়েছি, নিজেরা মুখরোচক খাবার খাচ্ছি, কিন্তু আহাল পরিবারের কথা আমরা মাথায় রাখছি না, অসহায় মানুষদের কথা আমরা ভুলে যাচ্ছি। আসুন এই সুবর্ণ সুযোগকে কাজে লাগিয়ে নিজের পরকালকে সুন্দর করার লক্ষ্যে, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার লক্ষ্যে আমরা অবশ্যই অপর ভাইদের কাছে আমাদের ইফতারি পৌঁছে দিই। প্রিয় দর্শক, আমাদের সাধ্য অনুযায়ী, আমাদের কারো সাধ্য যদি থাকে এক গ্লাস পানি পান করানো, একটি খেজুর দান করা বা আদরে কোনো সাধারণ খাবার দান করা, তাহলেও যেন আমরা সেটা করিয়ে ফেলি। এ সুবর্ণ সুযোগকে কাজে লাগাই। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুন, কেননা এই ইফতার করার মাধ্যমে, ইফতার করানোর মাধ্যমে এবং অপরের কাছে পৌঁছে দেওয়ার মাধ্যমে একে অপরের সঙ্গে ভ্রাতৃত্ববোধ বজায় থাকে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুন্নত। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই গুরুত্বপূর্ণ সুন্নতকে আদায় করার তৌফিক দান করুন। আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।